এটা আমাদের কারখানা, এখানে আমরা পিভিসি নেট, জিআই নেট তৈরি করি আমাদের কারখানায়। অনেকেই বলে আমাদের কারখানা আছে, ভাই আপনারা আসেন, আইসা সরাসরি দেখেন, দেখে আমাদেরকে অর্ডার করে। মাত্র 9 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের নেটের প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন এটা পিভিসি নেট তৈরি করা হচ্ছে। বিভিন্ন প্রকার পিভিসি তার আছে, এগুলা দিয়ে কিন্তু আমরা পিভিসি নেট তৈরি করি। জিআই নেটের উপরে পিভিসি কোটিং করা থাকে। আপনার আমাদের কারখানার শ্রমিকগুলা হচ্ছে একবারে দক্ষ, যার কারণে আমরা যত্ন করে আপনাদের নেটগুলা তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন এটা জিআই নেট তৈরি করা হচ্ছে। আপনি কারখানায় এসে দেখে অর্ডার করতে পারবেন আপনার নেটটা কোন তার দিয়ে তৈরি করা হচ্ছে। আমাদের কাছে এমনও তার আছে যেটা 10 বছরের গ্যারেন্টি থাকবে, জং মরিচা আসবে না, 10 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অর্ডার হয়ে গেছে আপনার, এগুলা আজকে আমরা ডেলিভারি দিয়ে দেব।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আবার আপনার কারখানায় চলে আসলাম। এর আগের ভিডিওতে তো অনেক ভালো একটা সাড়া পাইছি।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি তো প্রচুর প্রোডাকশন হইতেছে, মানে সারা বাংলাদেশ থেকে আপনার কারখানা থেকে নেট তৈরি করে নিচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই, জি জি
আর খামারিদের, বিশেষ করে যারা খামার করতে চায় বা খামার করতেছে, যারা নেট দিয়ে বেড়া দিতে চায়, পিভিসি নেট খুঁজতেছে, কোথায় সরাসরি কারখানার সন্ধান পাবো, কোথায় সরাসরি আপনার জিআই নেটের কারখানার সন্ধান পাবো, তার জন্য আবারও চলে আসলাম আপনার কাছে। তো এখানে তো দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে আপনার এগুলো কি পিভিসি নেট তৈরি করা হচ্ছে,
জি, এই পাশে পিভিসি নেট তৈরি করা হচ্ছে ভাই।
আপনার মেশিনের মাধ্যমে পিভিসি নেট তৈরি করা হচ্ছে। এই পাশে হচ্ছে আপনার জিআই নেট তৈরি করা হচ্ছে।
জি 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 জি,
তো শুরুতে আমাদের একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ বন্ডাকপাড়া।
কেরানীগঞ্জ। সহজ কথায় যদি আমি বলি যে আপনি কদমতলি আসবেন, কদমতলি থেকেই খুব কাছেই হচ্ছে বন্ডাকপাড়া।
জি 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 জি
এছাড়াও ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনি সরাসরি রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি,
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য আমরা কন্ডিশনে মাল বুকিং দিয়ে দেব।
কুরিয়ার কন্ডিশনে তার যে সাইজের প্রয়োজন, যে তারের প্রয়োজন আপনি দিয়ে দিতে পারবেন।
জি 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 ভাই, আমরা পাঠিয়ে দেব।
আর আপনাদের নেটের প্রাইস শুরু হচ্ছে মাত্র 9 টাকা থেকে, 9 টাকা থেকে শুরু, 9 টাকা 10 টাকা থেকে বিভিন্ন প্রাইজের, মানে যেমন তার হবে, যেমন পিভিসি কোটিং হবে, প্রাইসটা ওই রকমের থাকবে।
মাত্র 9 টাকা থেকে আমাদের নেটের প্রাইস শুরু। জি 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 জি,
আচ্ছা, তো আমরা আমাদের একটু কিছু স্যাম্পল দেখিয়ে দিবেন। এই পাশে যেটা তৈরি হচ্ছে, আমরা যদি একটু সামনে দেখাই দর্শক, এইখানে যেটা তৈরি করা হচ্ছে এইটা কি কত তারের কত পিভিসি দিয়ে তৈরি করা হচ্ছে?
এটা হচ্ছে আপনার 14 নম্বর তারের প্লাস্টিক 1 ইঞ্চি গ্যাপ, প্লাস্টিক কভারিং।
1 ইঞ্চি গ্যাপের প্লাস্টিক কভারিং তার।
জি
আচ্ছা, এইটা কি আপনি গ্যারান্টি থাকবে?
জি জি, এটা অবশ্যই গ্যারান্টি, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে।
এইটা গ্যারান্টি কত বছরের গ্যারান্টি থাকবে? 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, এভাবে সরাসরি কেউ যদি চায় যে না কারখানায় আসবে, এসে দেখবে, তারপর অর্ডার করবে, সেটা কি সম্ভব?
জি জি, সম্ভব সম্ভব।
আমি আমার যে প্রোডাক্টটা নিব আমি সরাসরি দেখে শুনে তারপরে নিতে পারবো, এর সুযোগ রয়েছে।
জি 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 জি
আচ্ছা, এই পাশে যেটা তৈরি করা হচ্ছে হচ্ছে জিআই তারের, এইটা কত তারের মধ্যে তৈরি করা হচ্ছে?
জি জি জি, এটা আপনার 14 তারের জিআই 14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ।
14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের।
জি জি,
কত নম্বর থেকে কত নম্বর তারের আপনার কাছে হবে?
হাফ ইঞ্চি থেকে শুরু করে আমাদের এখানে 5 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ গ্যাপ হয়।
সর্বনিম্ন হচ্ছে হাফ ইঞ্চি, আর 5 ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে।
জি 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 জি।
আর কত তারের মধ্যে কত তার পাওয়া যাবে?
আপনার গিয়ে হচ্ছে 6 নাম্বার থেকে শুরু করে আপনার 20 নাম্বার পর্যন্ত আমাদের কাছে আছে।
6 নম্বর থেকে 20 নম্বর।
জি জি।
আচ্ছা, এই যেটা তৈরি করা আছে আমি যদি দেখাই, এই যে এইটা কত তারে তৈরি করা আছে, কত গ্যাপের?
এটা 14 নম্বর জিআই তারের অরিজিনাল, আপনার 1.5 ইঞ্চি গ্যাপ আছে।
1.5 ইঞ্চি গ্যাপ। এটা কি মরিচা আসবে না?
না না, মরিচা আসবে না এটা।
কত বছর গ্যারান্টি থাকবে এটা?
এটা 10 বছরের গ্যারেন্টি থাকবে।
10 বছরে। এই যেটা আছে একদম বড় সাইজের, এইটা কত তারের?
জি জি। এটা হচ্ছে 10 তারের 4 ইঞ্চি গ্যাপ আপনার।
4 ইঞ্চি, এটাও মরিচা আসবে না, 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি, মরিচা আসবে। জি জি জি
মানে আপনাদের কাছে আসলে গ্যারান্টিটাও পাওয়া যাবে, গ্যারান্টি ছাড়াও পাওয়া যাবে।
জি জি। যেমন স্যাম্পল দেখাই, এটা হচ্ছে আপনার 10 তারের 3 ইঞ্চি গ্যাপ।
10 তারে 3 ইঞ্চি গ্যাপ।
জি জি জি
আচ্ছা, অনেকে দেখা গেছে যে বেড়ার জন্য ব্যবহার করে, যার বাসা বাড়ি অথবা বাগান বাড়ি আছে, এই তারটা দিয়ে ব্যবহার করতে পারে, একটু মজবুতের মধ্যে হবে, টেকসইয়ের মধ্যে হবে।
জি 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 জি, 10 নম্বর তার। জি জি, অনেক টেকসই। জি জি জি
আচ্ছা, এরপরে এখানে তো অনেক স্যাম্পল আছে, আমাদের কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিবেন।
জি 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 জি। এটা হচ্ছে আপনার 12 তারের 4 ইঞ্চি গ্যাপ।
12 তারে যাদের একটু বেশি জায়গা, বড় সাইজ প্রয়োজন, তারা এই তারটা ব্যবহার করতে পারে, এই নেটটা ব্যবহার করতে পারে।
জি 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 জি।
ওকে,
এই যে 10 নম্বর জিআই তারের, এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ।
2 ইঞ্চি গ্যাপ 10 নম্বরে।
জি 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 জি
এটা দেখা গেছে গরুর ফার্ম অথবা দেখা গেছে হাঁস মুরগির ফার্মের জন্য এটা ব্যবহার করতে পারে, একটু মজবুতের মধ্যে।
জি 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 জি
কেউ যদি চায় যে একটু নর্মালের মধ্যে, এটাও নেওয়া যাবে।
জি জি।
একটু নর্মালের মধ্যে দেখা গেছে কম খরচের মধ্যে, সেটাও সম্ভব,
কম খরচের মধ্যেও সম্ভব। এগুলো তারগুলো আর একটু চিকন হবে সেক্ষেত্রে।
আর একটু চিকন হবে।
জি, এগুলো হচ্ছে বিশেষ করে ফার্মের কাজে ব্যবহৃত করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে 6 ইঞ্চি গ্যাপ, 14 নম্বর জিআই তারের আপনার। এগুলো বিশেষ করে ফার্মে।
14 নম্বর জিআই তারে 6 ইঞ্চি গ্যাপ। এটা বিশেষ করে ব্যবহার করা হয় মুরগির ফার্মের জন্য।
জি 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 জি
যারা মুরগির ফার্ম করেন তারা এই যে এই তারটা বেশি ব্যবহার করে।
জি জি। এটা বিশেষ করে এটা হচ্ছে আপনার 12 তারের 3 ইঞ্চি গ্যাপ, এটা আপনার অ্যাভেলেবেল চলে আর কি।
এই যে আর একটা আছে অ্যাভেলেবেল চলে, এটাও তো বেড়ার কাজে বেশি ব্যবহার করা হয়, বা বাউন্ডারির কাজে বেশি ব্যবহার,
জি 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 জি। এটা বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়। এই মালটা আপনার প্রচুর চলে ভাই।
প্রচুর চলে, এর চাহিদাও বেশ ভালো।
জি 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 জি
আচ্ছা, কেউ চাইলে গ্যারান্টিটাও নিতে পারবে, গ্যারান্টি ছাড়াও নিতে পারবে।
জি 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 জি। আমাদের কাছে।
যদি গ্যারান্টি নেয় দেখা গেছে 10 বছরের মধ্যে জং মরিচা আসবে না।
জি জি জি। এই যে আরো আছে, এটা হচ্ছে 12 তারের আপনার 2.5 ইঞ্চি গ্যাপ।
2.5 ইঞ্চি গ্যাপ, এটা একটু চিকন তারের মধ্যে,
জি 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 জি। 12 নম্বর তার মোটামুটি ভালো সিগনেসটা 2 মিলির উপরে আপনার মোটা আছে, সিগনেস 2 মিলির উপরে আছে।
মোটামুটি বা ভালো তারের মধ্যে, 2 মিলির উপরে মোটা আছে।
জি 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 জি।
আচ্ছা, এটা তো হচ্ছে আপনার পিভিসি কোডিং করা,
এটা হচ্ছে আপনার, জি জি, এটা পিভিসি কোটিং করা। এটা হচ্ছে 14 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, পিভিসি কোটিং।
14 নম্বর তারে 2 ইঞ্চি গ্যাপ।
জি জি জি।
আচ্ছা, এই পিভিসি কি ফাটবে?
না না, এটা অরিজিনাল চাইনা থেকে দানা দিয়ে আপনার এগুলো।
মানে 1 নম্বর দানার, যেটা 1 নম্বর দানা সেটা গ্যারান্টি থাকবে।
জি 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 জি।
কত বছরের গ্যারান্টি থাকবে?
এটা আপনার 10 বছরের গ্যারেন্টি আছে।
10 বছরের মধ্যে পিভিসি ফাটবে না।
জি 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 জি।
আর যদি কেউ চায় যে না আমি অল্প দিন ব্যবহার করবো, নর্মাল পিভিসি দিয়েও করতে পারবে।
নর্মাল পিভিসি আছে, এটা অরিজিনাল ফাইবার পিভিসি আর কি।
অরিজিনাল ফাইবারের, আর একটু মোটা তারের উপর মনে হয়।
জি জি, মোটা তারের উপরে। এটা হচ্ছে আপনার 12 তারের আপনার 2.5 ইঞ্চি গ্যাপের।
এটা হচ্ছে 12 তারের উপর 2.5 ইঞ্চি গ্যাপ।
জি জি জি, এটা আপনার ফাইবারটা আপনার 10 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, এটাও তো গ্যারান্টি থাকবে,
আর যদি নর্মাল পিভিসি হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে এই আর কি।
প্রাইসটা একটু কম পড়বে।
জি জি
আচ্ছা, আপনার প্রাইজের উপর নির্ভর করবে কোয়ালিটিটা, কেমন কোয়ালিটি আপনি নিতে চাচ্ছেন।
জি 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 জি,
দর্শক, আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো সাইজ এবং পছন্দ মতো তারের উপর তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে একটু চিকন তারের মধ্যে, চিকন তারের মধ্যে। এটা কয় ইঞ্চি গ্যাপের?
এটা 16 তারের আপনার গিয়া 6 ইঞ্চি গ্যাপ,
16 তারে 6 ইঞ্চি গ্যাপ, 1.25 ইঞ্চি গ্যাপ।
6 ইঞ্চি 6। জি জি জি
আচ্ছা, 16 তারের মধ্যে 1.25 ইঞ্চি গ্যাপের। আমি যদি চাই যে না আমার 1 ইঞ্চি প্রয়োজন, হাফ ইঞ্চি প্রয়োজন, অথবা আমার 5 ইঞ্চি প্রয়োজন, আমার প্রয়োজন অনুযায়ী আপনি তৈরি করে দিতে পারবেন।
জি জি জি, যে কোনো সাইজ। জি জি
যেহেতু আপনার নিজস্ব কোম্পানি, নিজস্ব কারখানায় আপনি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার আমার চাহিদা অনুযায়ী আপনি তৈরি করে দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, পাশে অন্যান্য প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই, এইটা কি নতুন নাকি?
জি জি, এটা হচ্ছে অনেক টেকসই একটা মাল। এটা হচ্ছে পেঁচানো মাল, তো এটা আপনার 100 কোটি বান্ডিল হয়।
আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা জি জি জি, এটা হলো খুবজালি বলা হয়, এটা আমরা তৈরি করি ভাই।
এটা হচ্ছে প্যাস্তার খোপজালি। আচ্ছা, এটা আপনারা তৈরি করেন।
জি জি জি,
আচ্ছা, আমি ভাই এই যে নেটটা আছে জিআই নেট, এর কত থেকে কত সাইজ পর্যন্ত আমাকে আপনি দিতে পারবেন? কত ফুট থেকে কত ফিট?
এটা আমরা সর্বোচ্চ আপনার 20 ফিট পর্যন্ত করে থাকি, 2 ফিট থেকে।
2 ফিট থেকে 20 ফিট পর্যন্ত উঁচু হবে।
জি জি,
আর যে এই যেটা আছে এইটা কত ফিট থেকে কত ফিট পর্যন্ত হয়?
এইগুলো আমরা 2 ফিট থেকে 20 ফিট উচ্চতা করি।
2 ফিট থেকে 20 ফিট। এই যেটা তৈরি করা আছে আমি যদি দেখাই, এইটা কত ফিট তৈরি করা আছে?
এইগুলো হচ্ছে আপনার 10 ফিট হাইটের আছে।
এটা আছে 10 ফিট হাইটের। মানে আমার যতটুকু হাইট প্রয়োজন আমি ততটুকু হাইটের আপনার কাছ থেকে তৈরি করে নিতে পারবো, মানে আমার প্রয়োজন অনুসারে।
জি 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 জি,
দর্শক, সরাসরি কারখানা থেকে নিলে একটা সুবিধা হয় কি যে আপনার প্রয়োজন অনুসারে কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু রয়েছে বিভিন্ন প্রকার নেটের কালেকশন। যেমন আপনার যদি মাছ চাষ করেন এর জন্য কিন্তু ফিশিং নেট আছে। ভাই, ফিশিং নেটের প্রাইস শুরু কত টাকা থেকে?
ফিশিং নেটের প্রাইস শুরু ভাই 450 টাকা থেকে মাত্র।
450 টাকা থেকে। আচ্ছা, এই যে নেটটা আছে এটা তো হচ্ছে আপনার প্লাস্টিক নেট।
জি জি,
প্লাস্টিক নেটের প্রাইস শুরু কত টাকা থেকে?
প্লাস্টিক নেটের প্রাইস শুরু হচ্ছে এগুলা 10 টাকা থেকে।
10 টাকা থেকে।
জি জি জি, এখানে বিভিন্ন কালার আছে, ছোট বড় গ্যাপ আছে।
এটা তো বিভিন্ন কালার আছে। আচ্ছা, এছাড়াও রয়েছে ভাইদের কাছে এই যে একটা নেট আছে।
এটা বিশেষ করে আপনার কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করা হয়, খেলার মাঠে ব্যবহার করা হয়।
আচ্ছা, সেফটির জন্য বিশেষ করে বেশি ব্যবহার করা হয় সেফটি নেট।
জি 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 জি, আমাদের কাছ থেকে সেটা নিতে পারবে।
কেউ চাইলে তো সেফটি নেটও আপনার কাছ থেকে নিতে পারবে। অর্থাৎ সরাসরি কারখানা থেকে যে কোনো প্রকার নেট আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি,
আর যদি নেট নিতে হয় অবশ্যই অবশ্যই বলবো যে ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নেটটা দেখতে পাচ্ছি ভাই, এইটা কি নেট?
এগুলা বিশেষ করে আপনার গিয়া শাকসবজি খেতে বেড়া দেওয়ার জন্য খুব খুব অল্প দামে আমরা এগুলো দিয়ে থাকি।
বেড়া দেওয়ার জন্য অথবা মাচার তৈরি করার জন্য একদম কম দামের মধ্যে, কম দামের মধ্যে এই নেটটা ব্যবহার করা হয়।
জি জি জি, একদম একদম কম দামে। জি জি জি, এটার ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা,
এগুলা বিশেষ করে ফিশারির উপরে দেওয়া হয় যাতে মাছ পাখি না খেতে পারে।
না খাইতে পারে।
জি জি, এগুলা বিশেষ করে আমাদের কাছে।
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন গ্যাপের মধ্যে আছে।
জি জি, বিভিন্ন সাইজ, হাইট। জি জি জি, গ্যাপ ছোট বড় আছে।
আচ্ছা, তো দর্শক, আপনারা যারা সরাসরি কারখানা থেকে নেট নিতে চান, আপনি আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে চান, তারা ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভাইয়ের কারখানায় যদি আসতে চান চলে আসবেন ঢাকা কদমতলী। কদমতলী এসে যে কাউকে বলবেন যে বন্ডাকপাড়া কোথায়, বন্ডাকপাড়া এসে আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ভাই সরাসরি রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি
অথবা যদি আপনি আসতে না পারেন তাহলে ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে ভিডিও কল দিবেন, আপনার প্রয়োজন অনুযায়ী অর্ডার করবেন, হাতে পেয়ে তারপরে আপনার কিছু টাকা অ্যাডভান্স করবেন, হাতে পেয়ে বাদ বাকি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
জি জি।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।